দারুণ খেতে হয়েছে। তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো ছোলার ডাল দিয়ে সয়াবিন কীভাবে রান্না করে খেতে হয়। তো বন্ধুরা, ছোলার ডাল তো তোমরা অনেক রকমভাবেই রান্না করে খেয়ে দেখেছো। একবারটি হলো বাড়িতে সয়াবিন দিয়ে ছোলার ডাল রান্না করে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর বড় থেকে ছোট সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে, আর বানাতেও কিন্তু খুব সোজা। আর আজকের আমি ছোলার ডাল দিয়ে সয়াবিনটা একদম নিরামিষ পদ্ধতিতে রান্না করে তোমাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, রান্নাঘরে ফিরে যাই আর ছোলার ডাল দিয়ে সয়াবিনটা তোমাদের রান্না করে দেখাই। তা চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, আর ছোলার ডাল দিয়ে সয়াবিন নিরামিষ পদ্ধতিতে তোমাদের রান্না করে দেখাবো। আর তার জন্য দেখো, এখানে আমি বেশ কিছুটা ছোলার ডাল নিয়েছি। তো এখানে আমি 250 ছোলার ডাল নিয়েছি, আর 10-20 মিনিট ধরে আমি জলে ভিজিয়ে রেখেছি। এই দেখো, তাহলে এই ছোলার ডালটা প্রথমে আমি সিদ্ধ করে নেব। ধরিয়ে একটা কড়া বসিয়ে দিই। এখানে আমি অল্প পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম করে নেব। জলটা আমি বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো গরম জলের ভিতরে। একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। ডালটা বেশ অল্প করে আমি সিদ্ধ করে নেব, একেবারে সিদ্ধ করব না। ছোলার ডালটা বেশ ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এই দেখো, এখনও সিদ্ধ হয়নি। এই অবস্থায় ডুবো ডুবো করে কুটে রাখা আলু দিয়ে দেব ডালের ভিতরে, আর একটু নাড়িয়ে নেব। এক চামচ লবণ নিয়েছি, দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। তা আলু আর ডালটা বেশ ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। এখানে দেখো বন্ধুরা, ছোলার ডাল আর আলুটা বেশ ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। একটা তোমাদের হাত দিয়ে দেখিয়ে দেবো। এই দেখো, তো এবার আমি নামিয়ে নেব। এখানে একটা প্লাস্টিকের চুপড়ি নিয়েছি, সেই চুপড়িতেই আমি নামিয়ে নেব। দেখো, বেশ কিছুটা সয়াবিন নিয়েছি, আর আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি, বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তা আবার একবার এইভাবে ধুয়ে নিয়ে ভালো করে নিংড়ে নেব। এইভাবে হাতের চাপ দিয়ে যতটা পারবো জলটা বার করে নেব। একটা বাটি নিয়েছি, বাটিতে রেখে সয়াবিনগুলো আমি বেশ ভালোভাবে নিংড়ে নিয়েছি। এবার এই সয়াবিনগুলো আমি ভেজে নেব। আবার উনুনে কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা আমি তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। এইভাবে কড়ার গায়ে একটু লাগিয়ে নেব তেলটা। তো নিংড়ে রাখা সয়াবিনগুলো আমি ভেজে নেব। এক চিমটি লবণ দিয়ে দেবো, এক চিমটি হলুদ দিয়ে দেবো, নাড়িয়ে নেব।
এদিকে তাহলে সয়াবিনটা ভাজা হোক, আর এদিকে আমি কিছু মশলা বেটে নেব। তার জন্য দেখো নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, আর এখানে গোটা ধনে আর মৌরি। এখানে কিছুটা আমি নিয়েছি নারকেল আর কিছুটা আমি আদা নিয়েছি। এগুলো আমি মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেব। অল্প পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে মিক্স করে আনবো। এদিকে সয়াবিন ভাজতে ভাজতে দেখো মশলাটা আমার মিক্স করা হয়ে গেছে, আর এদিকে সয়াবিনগুলো ভাজাও করা হয়ে গেছে। এই দেখো সয়াবিনগুলো ভাজা করাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা গামলা বাটি নিয়েছি, আর এই গামলা বাটিতে সয়াবিনগুলো নামিয়ে নেব। আর এখানে দেখো সয়াবিনগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগে। কি কড়াই আবারও আমি সর্ষের তেল দিয়ে দেবো। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করছি গো। এখানে দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। এখানে একটা বেশ বড় সাইজের টমেটো আমি কুচে নিয়েছি, দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব। এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, একদম গোটা, দিয়ে দেব। আর একটু নাড়িয়ে নেব। এখানে আমি 1 চামচ লবণ নিয়েছি, দিয়ে দেব। 1 চামচ হলুদ নিয়েছি, দিয়ে দেব। আর একটু নাড়িয়ে নেব। এখানে বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দেব। আর একটু ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে আমি কষে নেব। এখানে মশলাটা বেশ ভালোভাবে আমি কষে নিয়েছি। আর দেখো মশলা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার বেশ ভালোভাবে কষা হয়ে গেছে। আর এখানে সিদ্ধ করে রাখা ছোলা, ডাল আর আলুটা আমি দিয়ে দেবো। আর একইভাবে সয়াবিনগুলোও আমি দিয়ে দেবো। ভালো করে আর একটু কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো কষা, আর একটু নাড়িয়ে নেব। এখানে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, এই দেখো। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এভাবে একটু নাড়িয়ে নেব। এখানে দেখো তরকারিটা বেশ আমার ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি 1 চামচ চিনি নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ ঘি নিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে নেব।
ঠিক আছে, তো 1-2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব, একটু নাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার ছোলার ডাল দিয়ে সয়াবিন রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে একটা গামলা বাটি নিয়েছি, আর এই গামলা বাটিতেই নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ছোলার ডাল দিয়ে সয়াবিন রান্নাটা আমি একেবারে তৈরি করে নিয়েছি, আর একদম নিরামিষ পদ্ধতিতেই রান্নাটা তোমাদের তৈরি করে দেখিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন যেহেতু একটু গরম আছে, খেয়ে তো তোমাদের অবশ্যই দেখাবো একটু ঠান্ডা করে নিয়ে। চলে এসেছি বন্ধুরা, ছোলার ডাল দিয়ে সয়াবিনটা তো রান্না করেছি, খেয়েও তোমাদের অবশ্যই দেখাবো। আর তার জন্য দেখো এখানে ছোলার ডালের তরকারিটা নিয়েও চলে এসেছি একটু ঠান্ডা করে। এখান থেকে কিছু তরকারি আমি আজকে তুলে নেব। আজকে তরকারিটা আমি শুধুই খেয়ে দেখাবো তোমাদের। এখানে একটা প্লেট নিয়েছি, এখন একটু গরম আছে দেখে তোমরা বুঝতেও পারছো, কিন্তু অতটা গরম নেই যে খাওয়া যাবে না। দেখো দেখে কত সুন্দর লাগছে আজকের এই ছোলার ডালটা। সয়াবিন দিয়ে তো রান্না করেছি নিরামিষ পদ্ধতিতে। এখান থেকে একটু খেয়ে তোমাদের দেখাবো। একটা সয়াবিন নিয়ে নেব। দারুণ খেতে হয়েছে, দারুণ বন্ধুরা। তোমরা একবার বাড়িতে এরকমভাবে রান্না করে দেখবে নিরামিষের দিন, খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ লাগছে খেতে। মনেই হচ্ছে না যে নিরামিষভাবে রান্না করেছি, এত সুন্দর লাগছে খেতে। তা তোমাদেরকে বলবো, আমি তো শুধুই খেলাম, তোমরা চাইলে রুটি পরোটা লুচির সঙ্গে খেতে পারো, দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, আজকে তো তোমাদের আমি ছোলার ডাল দিয়ে সয়াবিনটা রান্না করে দেখিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকেকার মতন টাটা।